আল্লাহর ওলি থাকে, হ্যাঁ, আর গাজীপুরে ডিপজল আর মিশা সওদাগর থাকে, ঠিক আছে?
হুম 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 গাজীপুর আর ঝিনাইদহ খারাপ।
ওই সিনেমায় যা বাস্তবে তাই হইতাছে গাজীপুরে। গাজীপুরে মানুষ থাকে না, গাজীপুরে মসজিদ নাই, গাজীপুরে মন্দির নাই, গাজীপুরে মাদ্রাসা নাই, গাজীপুরে হুজুর নাই, গাজীপুরে আলেম নাই, গাজীপুরে স্কুল নাই, মাদ্রাসা নাই, সব বাংলাদেশের তেষট্টি জেলায় নাই, সব নারায়ণগঞ্জে আছে।
আমি তো ওই যে ওর যে এক্স, তার নিয়ে কোনো কথাই বলিনি, সে আমার নিয়ে তো কথা বলেই যাচ্ছে, ওই
হ্যাঁ,
তার বিয়ের দাওয়াতে যাবেন কিনা?
ফেক আইডি খুলছে। হ্যাঁ, তার বিয়ের দাওয়াতে কেন যাব আমরা? আপনাকে আবারও বলছি, রাস্তা দিয়ে কুকুর গেলে আপনাকে কামড়ালে আপনি কি কুকুরের কামড়াবেন?
আমি
সে কুকুরের বিয়েতে কেন যাব আমরা?
ওনার যদি বিয়ে হয়, ওনার যদি বিয়ে হয় তাহলে আমি যখন আপনাকে কইতাছি, একটু আগেও কইছি, কিশোরগঞ্জ পাগলা মসজিদে আমি একটা মান্যত করছি, পূরণ হইছে আলহামদুলিল্লাহ। এইটা হয়েছে আমার দ্বিতীয় মান্যত। ওনার বিয়ে হইলে আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে যাই পাঁচ হাজার টাকা দিব, আর যে কারোর সাথে হোক হইলে
কার সাথে বিয়ে হবে?
আপনার সাথে না তো?
যদি হয় কিশোরগঞ্জ ওই পাগলা মসজিদে যাইয়া পাঁচ হাজার টাকা দিয়া ওই দিন কম হয়েছে।
ভাবির সাথে সন্দেহ আছে,
দেখেন এই যে কিশোরগঞ্জ মসজিদে পাঁচ হাজার টাকা দিলাম, বিয়ে হয়েছে। একজনে কইছে পাঁচতলা বিল্ডিং আলা দুই গরু যায়, ও এটাও কইছে বাংলাদেশের বলে সবচেয়ে বড় সেলিব্রিটি সেলিব্রিটি আইবো। আরে ভাই, ওনার বিয়েতে সেলিব্রিটি কেন? আপনার উপদেষ্টাও আসতে পারে, সরকারও আসতে পারে, প্রধানমন্ত্রী আসতে পারে, যদি ওনার সাথে বন্ধুত্ব থাকে, ঠিক আছে না? আমি গরিব মানুষ ভাই, আমি সবসময় চাওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালাদের সাথে চলি। আমার বিয়ের অনুষ্ঠানে এরকম কেউ আসবে না, যদি অনুষ্ঠান করি আমি সবচেয়ে অসহায় যারা আপনারা দেখতে পারবেন, আমি ওনাদের ইনভাইট করবো এবং আমার বিয়েতে কোনো একটা কয়েন এবং একটা কোনো কিছু উপহার গ্রহণ করবো না, শুধু দোয়া।
আর তার নাম আর একবারও বললেন না, সে পাওয়ারফুল একজন লোক, সে নাকি পিশাব করে দিলে পুরো নারায়ণগঞ্জ ঢাকা ভেসে যাবে, তার নিয়ে আমরা কোনো কথাই বলতে চাচ্ছি না,
হুম, উনি উনি আমাকে এটা বলছিল।
মানে বাইশে যাওয়ার কার ভয়ে আপনি কথাই বলতে চাচ্ছেন না?
সেটাও বলছে। হ্যাঁ হ্যাঁ, আমি চাচ্ছি না, আসলে আমি তো এখন সাংসারিক জীবনে আছি না, তার পা
ও আরেকটা বিষয় ভাই, ভাই একটা মজার কথা বলি, আমি এগুলো বলি না, একটু বলতে দাও। ওই যে বলতে দেন, দাঁড়ান, কোনোদিন কই নাই, আজকে কই, আজকে বলি, দাঁড়াও। যখন প্রশ্ন করছেনি এর ব্যাপারে জীবনে কথা কমু না, কইও নাই, আজকেই শেষ। ওই যে দেশের বাইরে আজিজ নামের একটা লোক থাকে প্রবাসী, এর দুইজনে দুলাভাই বানিয়ে আমার খুব ছোট করে ভিডিও করলো। যখন দেখলো এই মেয়েটার খুব ই খারাপ, কিভাবে জানি ওই আজিজ আমার নাম্বার নিয়ে মাপ টাপ চাইলো, সরি কইলো। আমি কিছু ভাই ঠিক আছে, ওকে, কারো প্রতি কোনো রাগ নাই। ওই আজিজ রে এখন বলতেছে, আজিজ সাহেবকে, তুই এয়ারপোর্ট আয়, তোরে জীবনে দেখ গেলাম আমি কি জিনিস তোরে বুঝামু। ভিডিওটা দেখছেন আপনারা? হ্যাঁ, ওরে খুব ছেড় দিছে। আরে বাংলাদেশের প্রধানমন্ত্রীও একজন ফকিন্নির পোলা যদি, গরিবের পোলা, মেথরের পোলা যদি দেশের বাইরে যায়, ওই প্রধানমন্ত্রী জীবনে ছেড় দিব না যে তুই এয়ারপোর্ট আয়, তুই কিভাবে ঢুকস, কিভাবে ওই এলাকায় যাস, আমি দেখে নেবো।
মাথায় সমস্যা,
আর উনি কত বড় পাওয়ারফুল একজন মানুষ, আমি জানি না কোন লেভেলে কোন পাওয়ারফুল মানুষের সাথে বন্ধুত্ব করছে, ঢাকা সিটির ভিতরে কোন কোন জায়গায় গেছে। উনি বলে বাংলাদেশ আয়, তুই এয়ারপোর্ট থেকে ভিতরে ঢুকতে পারবি না। এটা কোনো কথা হইলো ভাই? একজন সঠিক সুস্থ মস্তিষ্কের লোক কখনো এইভাবে ছেড় দিতে পারে? কখনো প্রকাশ্যে আইসা?
একটা মেয়ে মানুষ স্বামী ছাড়া একদম দুর্বল, কিভাবে
আপনারা বলেন। উনি আমার কাছে উনারা মাপ চাওয়ার সাথে সাথে মাফ করে দিছি। এবং ওই আমার প্রাক্তন, যখন আমি বলছি ওই চল্লিশ মিনিট কথা বলার সময় যে আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আপনি বিয়ে করে সংসার করেন, আপনি করে কথা বলছি, তুমি করে কথা কই নাই। আমি বলছি আপনি বিয়ে করে সংসার কই হন, সংসারী হন, সুখে থাকেন, ভালো থাকেন, আপনি আমি ক্ষমা করে দিলাম, যান।
একটা মেয়ের পরিচয় তার স্বামী দিয়ে, তোর তো স্বামী রাখতে পারলি না, তোরা তো বড় বড় কথা কোথা থেকে আসে?
হ্যাঁ,
আমি তো তা আমার স্বামী নিয়ে আসি।
আর উনি থাকবে বাড়িতে, উনি বাড়িতে, উনি এই জায়গায় সেই জায়গায় উমুখানে তুমুখানে গমন করে কেন?
এই অমুকখানে যে নাচানাচি করে, অমুক সময় উন্না থাকে নাই থাকে না। আমার বাড়িতে যখন ছিল আমি তো কোনোদিন মাথায় থেকে একদিন টিকটক করতে চাইছিল উন্না এখান থেকে সরিয়া।
এখন তো আগের থেকে অনেক স্মার্ট হয়েছে।
হ্যাঁ স্মার্ট হয়েছে দুই দিন পরে।
সে অনেক মোটা হয়েছে ভাই, অনেক মোটা হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আরে শুনেন, স্মার্ট হয়েছে, সুন্দর হয়েছে, মোটা হয়েছে, কয়েকদিন পরে উনি শাকিব খানের নায়িকা হোক, এটা আমি দোয়া করি মন থেকে। আমরা তো সিনেমা দেখবার, আমি আবার সিনেমা প্রেমী। উনার ছবিটা যখন রিলিজ হবে না, ওই কি বলে বসুন্ধরা সিটিতে আর ওই কি যমুনা ফিউচার পার্কে, ওই আমার পরিচিত লোক আছে, আমি ফোন দিলে টিকিট রেখে দেয়।
তখন যাবেন যমুনা।
আমি আগে কমু ভাই এই নায়িকার ছবিটা রিলিজ হইতাছে নায়ক শাকিব খানের সাথে। এটা হয় মদ খায়া, এক একজনে মোটা হয় বিয়ার খায়া, তারপরে এক একজনে মোটা হয় বিভিন্ন শিডিউলে যাইয়া ওই মদ আর গরুর মাংস কিংবা বিভিন্ন কিছু একসাথে খায়। অহন উনি কি উনি এগুলা করে নাই, এটা আমার বিশ্বাস। খাইছেন না, উনি এগুলা করে নাই, আমার বিশ্বাস উনি প্রাকৃতিক নিয়মে ওনার স্বাস্থ্য ভালো হয়েছে। উনার দোয়া করি উনি স্বাস্থ্য ধরে রাখুক, ঠিক আছে, উনি ভালো ভালো ভিডিও নিয়ে আসুক, ওনার জন্য দোয়া করি। আর একটা দোয়া করি যে উনি দ্রুত পাঁচতলাওয়ালা, হ্যাঁ, কোনো সম্ভ্রান্ত পরিবার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, যা ওনার মায়ের স্বপ্ন, এই স্বপ্নটা যেন উনি পূরণ করতে পারে।